ঠিক এই মুহূর্তে আমি একবারে সমুদ্রের পাড়ে নামছি। আমি কোন জায়গা থেকে নামছি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই হচ্ছে নামার রাস্তা। এই হচ্ছে নামার রাস্তা, দেখতে পাচ্ছেন। এই দিক থেকে মাত্র সমুদ্রে নামলাম। তো আমি হচ্ছে আজকে সমুদ্রের ভিউটা দেখাবো। তো শুরুতেই দেখতে পাচ্ছি এই একটা জেলে ভাই, সে হচ্ছে মাছ ধরে নিয়ে আসছে এবং আমি একটু যদি ঝুম করে দেখাই, সে কিন্তু এই যে ঢেউয়ের ভিতরে কিন্তু মাছ ধরার জাল পাতা আছে। আমি যদি একটু ঝুম করি, ঝুম করলে আপনারা দেখতে পারবেন। একটু খেয়াল করেন, লক্ষ্য করেন, এই যে কিছু সাদা সাদা ভেসে উঠতে আছে। এই হচ্ছে সমুদ্রের তীরে বাগদা মাছের যে পোনা আছে, সেই বাগদা মাছের পোনাগুলো সংগ্রহ করে। এই যে তো এইগুলো নিয়ে আসছে। শুরুতে আমি এখন হচ্ছে একটু ভ্রমণ করি, সামনের দিকে যাই, সামনের দিকে আগাই, দেখি কি দেখতে পাচ্ছি। আপনার সাথে থাকেন, আপনাদের মজার কিছু জিনিস দেখাইতে পারবো যেগুলো অনেকেই বিশ্বাস করতে চায় না। সেই জিনিসগুলো আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। আর আমার সাথেই থাকবেন। আপনারা হয়তো ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন। তো আমি একটু সামনের দিকে আগাই, আমার সাথে গাড়ি আছে, গাড়ি দিয়ে একটু সামনের দিকে আগাইলে আমরা কিন্তু এই শুরুতে হালকা হালকা কিন্তু ঝিনুকের দেখা পাইছি। এই যে ঝিনুক আছে এবং এই হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। জাস্ট ওয়াও, কত সুন্দর দেখতে পাচ্ছেন। ওয়াও, আজকে কোনো কথা হবে না, আজকে কথা হবে অউনিয়া। এই যে আমরা কিন্তু একটু আগাইছি, আগানোর পরেই এই যে মানে সমুদ্রে হচ্ছে ঝিনুকের দেখা পাইছি এবং দেখতেই পাচ্ছেন ওই যে বলছিলাম জেলেরা মাছ ধরে। জাস্ট মানে দৃশ্যগুলো খুবই সুন্দর। আপনারা যদি এরকম দৃশ্য উপভোগ করতে চান অবশ্যই আপনার কুয়াকাটা আসতে হবে। আমি দেখি সামনের দিকে আগাই আর কোনো কিছু পাওয়া যায় কিনা। এই যে দেখেন মানে গাছের নিচে কি পরিমাণ ঝিনুক জমা হয়ে আছে। যদিও আমি এখন রানিং আছি, যার কারণে হয়তো আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন না। তবে আমি একটু সামনের দিকে আগাই, সামনের দিকে আগাইলে দেখি কি দেখতে পাই। সাথেই থাকেন। এরকম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে হচ্ছে কুয়াকাটাতে আসতে হবে। কুয়াকাটা না আসলে আপনি এই ধরনের দৃশ্য উপভোগ করতে পারবেন না। ও কিছু গেস্ট মেবি আসছিল, তারাও সমুদ্র মানে গঙ্গামতি ভ্রমণ করে কুয়াকাটা ব্যাক করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এরা হয়তো ভ্রমণে আসছিল এবং বাইক নিয়েও আসছে। ও ও এই যে দেখেন কি পরিমাণ ঝিনুক, মানে কল্পনাও করতে পারবেন না এই জায়গায় যে কি পরিমাণ ঝিনুক আছে। এই জায়গা থেকে আপনার টোকাইয়া নিয়ে যাইতে পারবেন। এবং এই দিকটা থেকে আসছে, এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট গঙ্গামতি। এবং সমুদ্রে কিন্তু এখন ঢেউ আছে, সমুদ্রের অবস্থা স্বাভাবিক।
সমুদ্রে এখন প্রচুর পরিমাণ ঢেউ আছে। তো আমি একটু সামনের দিকে আগাই ভাই, যেই দিকটায় যাই ওই দিকটাই দেখতে পাচ্ছি এখন সব ঝিনুক আর ঝিনুক, মানে কি পরিমাণ ঝিনুক। অনেক গেস্ট যারা ভাবছিলেন এই মুহূর্তটা আমি আসছি কারণ জানি গেস্ট আসবে না, সমুদ্র ফাঁকা পাবো, এই কারণে আমি সাধারণত নিরিবিলি ট্যুর পছন্দ করি। কিন্তু তারপরও এই যে একটু আগে কিন্তু একটা মোটরসাইকেল একটা ভ্যান ক্রস করে গেছে, এবং এই একটা আরও একটা দেখতে পাচ্ছি, এই যে তারাও ঘুরতে আসছিল, তাদেরও ভ্রমণ শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছে, ব্যাক করতেছে। দেখেন যে কি পরিমাণ ঝিনুক ভাই, ভাই রে ভাই, মানে যেই দিকে তাকাবো আমি, যেই দিকে যাব সেই দিকেই ঝিনুক। ও এই যে দেখতেই পাচ্ছেন, মানে একবারে সমুদ্রের সাথেই আছি, সমুদ্রের পাশে, এক পাশে সমুদ্রের ঢেউ, কত বড় বড় ঢেউ, এবং অন্য পাশে হচ্ছে জেলেরা মাছ ধরতেছে এবং ঝিনুক ও দেখতে পাচ্ছেন। আমি ঝিনুকের ভিতর ছিলাম, ঝিনুকগুলো থেকে উপরে চলে আসছি। জাস্ট মানে যেই দিকে তাকাবেন আপনি, মানে খুবই সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে কুয়াকাটা আসতে হবে। আমি যেই দিকে যাবো ভাই, যত দূরে যাব তত দূরে ঝিনুক পাবো। আমি একটু আরো একটু সামনে আগাই সরাসরি লাইভ ভিডিওতে। এইটা মানে সরাসরি এডিট ছাড়া ভিডিও হবে। এই যে জেলেরা তাদের জালগুলো গুছাইয়ে ফেলাচ্ছে, হয়তো মাছ কম পাচ্ছে, যখন পানি শুকাবে তখন আবার মাছ বেশি পায়। আমি একটু সামনের দিকে আগাই, এই যে এই দিকটায় কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে ঝিনুক আছে কিন্তু, মানে আমি যেই দিকে যাব ওই দিকেই ঝিনুকের দেখা পাবো। ঝিনুকের রাজ্যে এখন আছি আমি। মানে দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর ভাই, এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে কুয়াকাটা আসতে হবে, কারণ এক পাশে আপনি যদি সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারবেন এবং এই দিকটায় কিন্তু এই পর্যন্ত কিন্তু পানি চলে আসবে। এই হচ্ছে একটা জেলে ভাই মেবি কাঁকড়া ধরে আসছিল, এই যে লম্বা একটা শিকের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁকড়া ধরার যন্ত্র, জেলেদের কাছে ছিল। আমি একটু সামনের দিকে আগাই, আপনাদেরকে আমি বলছিলাম আমি যেই দিকে যাব সেই দিকেই ঝিনুকে দেখা পাবো। এই যে দেখেন, একটুখানি আমি গ্যাপ দিলাম, একটুখানি গ্যাপ আছে, গ্যাপের পরে আবারও কিন্তু সেই ঝিনুকের দেখা পেয়ে গেলাম। কি পরিমাণ যে ঝিনুক, যা মানে আসলে ক্যামেরায় বোঝানো যায় না, কারণ ক্যামেরায় কিন্তু ঝিনুকগুলো কিন্তু একটু ছোট, যার কারণ ক্যামেরায় ধরা পড়ে না, এবং আমি বেশ কিছু ঝিনুকের থেকে দূরে আছি। এই যে দেখেন কি পরিমাণ ঝিনুক মানে বিচে জমা হয়ে আছে, সমুদ্রে জমা হয়ে আছে। এই যে মানে ঝিনুকের রাজ্য, এটা ঝিনুকের রাজ্য বললেই হবে।
এই যেখানে আপনি যাবেন ভাই, মানে কি পরিমাণ যেটা কল্পনার ডাইরেক্ট বাইরে। ওয়াও, ঝিনুকের রাজ্য। আজকে এখানেই আমি শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং এই জায়গা কিন্তু খুবই সুন্দর।